বাড়িটি বাড়িটি সেই জায়গা দেখাচ্ছি দর্শক, কিন্তু আসলে পানিতে দেখতে পাচ্ছেন আসলে যে পানি তলিয়ে ফ্লোর নিচে ধানমন্ডি ঘুরে ঘুরে যদি একটু আমি দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন সেই অনেকেরই আসলে কৌতূহল যে আসলে এই ফ্লোরে আসলে দেখতে পাচ্ছেন, বুঝতে পারবেন যেখানে কি আছে। দর্শক, মূলত সেই লিফট আসলে আমি যদি একটু দেখাই, এটা কিন্তু আসলে লিফটের গর্ত, এখানে কিছু আছে কিনা এটা আসলে অনেকের কৌতূহল, তো আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এটা কিন্তু মূলত লিফটের জায়গা। তো উপরে যদি একটু আমি যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনতলার নিচে। তো তিনতলার নিচে যেহেতু পানি কিন্তু প্রায় শেষ পর্যায়ে, এখন মানুষের কৌতূহল যেখানে কি রয়েছে, এর ভিতরে কি আছে, আসলে আদৌ কিছু আছে কিনা, তো ওটা দেখার বিষয়। এখান থেকে পাচ্ছেন যাচ্ছে তারা কিন্তু আসলে এখানে যাত্রা অবস্থায় আছে এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু পানি শুকিয়ে কিন্তু আমি যদি একটু ঘুরে ঘুরে এই সাইডটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশেও কিন্তু আসলে যে বিল্ডিংটা পুরো অন্ধকার এবং আসলে এখানে আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ এবং আসলে এখানে কি পাওয়া গেছে আসলে দেখতে পাচ্ছেন এখানে।